রোদের তাপের জন্য গাছগুলোকে ভিতরে রেখেছি যাতে ভালো থাকে। পিটুনিয়া গাছটা এত সুন্দর ভরে গেছে, বিশেষ করে এই লাল সাদাটা দেখো ফুলগুলো কত ছড়িয়েছে গাছ আর কত ফুল হয়েছে। তো এবারে সব গাছগুলোকে ভিতর দিকে রাখছি, কারণ বেশি গরমে এই গাছগুলো থাকে না। তো দেখি কতদিন বাঁচিয়ে রাখতে পারি। দেখো এত সুন্দর ফুলগুলো রয়েছে। আর পিঙ্ক কালারটা আগের দিনই ঢুকিয়ে দিয়েছে, দেখো এটাও গ্রিলের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখানে রোদটা একটু কম আসে, হ্যাঁ আসে একটু কম। আর এইটা শুধু বাইরে রয়েছে, এটাকে এবার ঢুকিয়ে রাখবো ভিতর দিকে। এই দেখো ফুলগুলো, এত সুন্দর ফুলগুলো যদি নষ্ট হয়ে যায় খারাপ লাগবে, তাই জন্য আগে থাকতেই ঢুকিয়ে দিচ্ছি। তো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আজকে দেখো চারিদিকে খালি সবুজে ভরা ফুল গাছ দেখালাম, আর এবার দেখাচ্ছি ছোলা গাছ। ছোলাগুলোকে অনেক দিন ধরে ভিজিয়ে মাটিতে ফেলেছি। কিছুদিন আগে মায়ের বাড়িতে একটু ছোলা শাক খেয়েছি, দারুণ লেগেছে। তো ভাবছি অনেকগুলো ছোলা ছিল, ভিজিয়ে নিজেই ঘরে একটু শাক বানাই। তো দেখো কি সুন্দর ভেলভেটের মতো নরম নরম পাতা হয়েছে। আর এদিকে উচ্ছে গাছ বেরিয়েছে, কুমড়ো গাছ, মানে যে কোনো সবজির দানা পেলেই মাটিতে পুঁতে দেওয়া মানে আমার একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে এখন। দেখো কি সুন্দর পাতাগুলো হয়েছে। তো আরও বেরোবে, অঙ্কুর বেরিয়েছে। এই দিকেও দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, একটা না দুটো, এই দেখো পাশে আর একটা হয়েছে। কুমড়ো গাছ, উচ্ছে গাছ চারিদিকে বেরোচ্ছে। আর আম গাছে এবছর কিন্তু আম আসেইনি ধরতে গেলে, মানে মুকুল নেই। হ্যাঁ এবছর অন্যান্য গাছে দেখছি আম হয়েছে বেশ ভালো, ছোট ছোট করে, কিন্তু আমাদের এবছর আম গাছে আম হয়নি। আর এই গাছটার ফুলের অবস্থা দেখো, জানি না এটা কী কারণে হলো, বেশি রোদের জন্য নাকি। এই পিটুনিয়াটা কিছুদিন আগে পুরো ভরে গেছিলো, কিন্তু দেখো ফুলগুলো ছোট ছোটোই হয়েছে। তো আজকে আম গাছ দেখালাম, সব গাছ দেখালাম, আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে আমি তোমাদের বলেছিলাম যে আবার যখন আলু গাছের তুলে আলু বার করব তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তো সেটাই আজকে শেয়ার করব। আর একজন দিদিভাইও কমেন্টসে আমাকে বলেছিল যে এরপরে যখন আলু তুলবে নিশ্চয়ই দেখিও, তো তার রিকোয়েস্টটাও রাখছি। চলে আসলাম, দেখো পুরো সব গাছগুলো শুকিয়ে গেছে, তো তাই জন্যই তুলে ফেলবো। আর আজকে রান্না একটু কম, তো ভাবছি গাছের এরকম পরিচর্যা করি, রোজ রোজ তো সময় পাই না। দেখো সব শুকিয়ে রয়েছে, এইবারে তুলবো। বেশিটা না, মাঝখানের দিকটা বেশি গাছ ছিল, এই যে সব তুলে ফেললাম। তো ক্যামেরাটা ভালো করে ধরছি, তার কারণ হচ্ছে একদম বাইরের দিকে, তো যদি পড়ে যায়। দেখো সব কিছু তুলে ফেলেছি, এবারে এগুলো সরিয়ে রেখে এবার দেখাবো আর নিজেও দেখবো যে কি হয়েছে, আদৌ কিছু হয়েছে, কত বড় হয়েছে। আগের দুটো তো বড় মিয়া ছোটো মিয়া, সবাই কমেন্টসে আমাকে লিখেছিলে যে বড় মিয়া ছোটো মিয়া, আমার খুব ভালো লেগেছিলো। তোমরা এত সুন্দর করে আমাকে সাপোর্ট করো, খুব ভালো লাগে। তো আমিও সবার পাশে আছি, সবাই দেখো আমার ভিডিও। তো thank you so much. তো দেখি কি পাই, চলো আজকে খুঁজি।
এক হাতে ক্যামেরা নিয়ে দেখতে এরকম খুঁজতে অসুবিধাই হচ্ছে, তা দেখি ক্যামেরাটা একটু রাখার ব্যবস্থা করি যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। আর আমারও না ক্যামেরাটা টেনশন হচ্ছে বাইরের দিকে এইভাবে দেখাতে, তো রেখে দিয়েছি, এবার খুঁজছি। তো এই কোনার দিকটা আগে দেখছি, দেখো পেয়েছি এই কোনাতে। এই দেখো বড় মিয়া ছোটো মিয়ার কাছাকাছি, বেশি বড় নয়, ছোটো মিয়া না, এটা একটু বড় মিয়া, একটু বড়ই রয়েছে। এই দিকটাই খুঁজছি কোনার দিকে, কারণ দু একটা গাছ এই দিকে ছিল, এই তো পেয়েছি। আগে ভালো করে দেখে নিলাম যে মানে ধরলে ভেঙে যায় কি না। আর মাঝখানের দিকে বেশি গাছ ছিল, এই তো পেয়ে গেছি। দেখো মাঝখানেরটা অনেক বড় হয়েছিল, গাছটা ঝুলে গেছিলো আর বেশি হয়েছিল। দেখো মাঝখানেরটা সাইজে কিন্তু বড় মিয়ার থেকেও বেশি। আলু গাছ আমাকে কিন্তু দারুণ উপহার দিল কিন্তু আজকে, দেখো কত বড়। সৃষ্টিকে ডেকে দেখাই এবারে। আর বড় মিয়ার সাইজে, মানে আগের ভিডিওতে যেটা বড় মিয়া বলেছিলাম ওগুলো ছোট ছোট, সেই রকম দুটো হয়েছে। দেখো দারুণ মজা, দারুণ মজা। এবার সৃষ্টিকে দেখে দেখাবো, যেহেতু মাটি দেখি তো তাই ওকে আগে ডাকি না, নাহলে ও নিজে তুলতে চেষ্টা করবে। আর বাইরের দিকে তো তাই নিজেই করি। এবার ওকে ডেকে দেখাবো। দেখো এই সাইজগুলো কিন্তু একদম ছোট নয়, বড় বড় হয়েছে। আর ওইটা এবার তুলবো। গাছের পরিচর্যা করে খেতে বসে পড়লাম। আজকে একদম সিম্পল খাবার, ভাত, ভাতের মধ্যে কুমড়ো সিদ্ধ দিয়েছি, আর ডাল আর ভাজা, শিম আলু ভাজা করেছি, ডাল করেছি সবজি দিয়ে, আর এখন ভাজছি পটল। তো পটলটা একদম গরম গরম ভাজছি, নামিয়েই খাবো। তো আর সাথে একটু ঘি নিয়েছি। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। লাইক করে দিও, যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও। এরপরে দারুণ দারুণ ধামাকা ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো, শেয়ার করো, পাশে থাকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।